নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি আকাশ চৌধুরী আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন Nimbark Gita YouTube channel. তা শিক্ষার্থীরা, আপনারা জানেন যে প্রতি বছর দুর্গাপুজোর আগের ২ মাস আমরা চণ্ডীপাঠ কোর্সের আয়োজন করে থাকি। তা আসছে আগামী ৪ আগস্ট থেকে শুরু হতে যাচ্ছে আমাদের এবছরের চণ্ডীপাঠ শিক্ষা কোর্স। তা আগামী দুর্গাপুজোকে টার্গেট করেই আমরা মূলত এই চণ্ডীপাঠ কোর্সটা করে থাকি। তা আপনারা যেন এই দুর্গাপুজোয় যে আসছে দুর্গাপুজো, সেই দুর্গাপুজোয় দেবী মায়ের সামনে বসে যেন আপনারা চণ্ডীপাঠ করতে পারেন, সেজন্যই আসলে এই কোর্সটা করা হয়ে থাকে। তা আপনারা এই চণ্ডীপাঠ কোর্সের মাধ্যমে একদম চণ্ডীপাঠের ক্ষেত্রে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত যা কিছু করা করা লাগে সে সব কিছু প্রত্যেকটা বিষয় এই চণ্ডীপাঠের কোর্সে আপনারা শিখতে পারবেন। মূলত কীলক স্তব, চণ্ডীর ধ্যান, অর্গলা স্তোত্র, তারপরে দেবী সূক্ত, যা কিছু আছে চণ্ডীপাঠের ক্ষেত্রে যা কিছু পাঠ করা লাগে সে সব কিছু এই চণ্ডীপাঠের কোর্সে শেখানো হবে। এবং যা কিছু প্র্যাকটিক্যাল বিষয় আছে, অর্থাৎ ব্যবহারিক যা কিছু আছে, অর্থাৎ মনে করেন যে জল শুদ্ধি, পুষ্পশুদ্ধি, আচমন, এই যা কিছু এই বিষয়গুলো আছে এগুলো কিন্তু এই চণ্ডীপাঠের কোর্সে শেখানো হবে। তা আপনারা অবশ্যই আগামী ২ মাসের যে চণ্ডীপাঠের কোর্স আরম্ভ হতে যাচ্ছে, আপনারা অবশ্যই সেটাতে রেজিস্ট্রেশন করবেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে স্ক্রিনে দেওয়া আছে, এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করে এই চণ্ডীপাঠ কোর্সে ভর্তি হবেন এবং আসন্ন দুর্গাপূজায় দেবী মায়ের সামনে বসে অবশ্যই আপনারা সবাই চণ্ডীপাঠ করবেন, এই প্রত্যাশা রইল। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সকলের উপরে দেবী মায়ের কৃপা বর্ষিত হোক। ধন্যবাদ সবাইকে। নমস্কার।